প্রিয় দর্শক, আমাদের আজকে একটা লাইভ সরাসরি চলবে। আমাদের খানবাড়ি টিভি থেকে আসছি। আপনারা জানেন, অনেক বড় পেজ আমাদের খানবাড়ি টিভি। আমরা বিভিন্ন জায়গায় লাইভ করি, আপনারা আমাদের সাথেই থাকেন। কিন্তু এখন একটা লাইভ করতেছি জঙ্গলে। এই জঙ্গলে এই দুইজন মানুষ কি করতেছে অনেকক্ষণ সময় ধরে, আমরা আজকে আপনাকে সরাসরি দেখাবো, সাথেই থাকবেন। এই যে এক ভাই, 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 দাঁড়ান, বিড়িটা ধরেন না। আমি সাংবাদিক মানুষ, বুঝেন না, আমার নাকের ভিতরে গেলে একটু সমস্যা থাকতেই পারে। আচ্ছা, আপনি কয় প্যাকেট সিগারেট খান?
ছয় প্যাকেট।
প্রতিদিন?
হ্যাঁ, মানে এক প্যাকেট লইছি, এটা ভাঙতাম খামু।
আচ্ছা, একটু পরে ধরান, পাবলিকরা দেখতেছে আপনারে, একটু অপেক্ষা করেন। আচ্ছা। ছয় প্যাকেট আপনি সিগারেট খান, আর এক প্যাকেট ধরাইতে চাইছিলেন।
হ্যাঁ।
ভাই, আপনারা তো জানেন কি পরিমাণ সিগারেট উনি খায়। তার মানে খাইতে খাইতে ওনার শরীরের অবস্থা তেজপাতা করে লইছে, তেজপাতার চেয়ে আরো চিকন হবে মনে হয় আর কি। আপনারা সাথেই থাকবেন। পরে অবশ্যই দেখতেছি যে পরে কি অবস্থা ওই ভাইয়ের, যে ফ্রি ফায়ার খেলতে খেলতে মনে হয় শেষ করে লইছে, কিন্তু দেখেন কি পরিমাণ খেলতেছে। আমরা যে অতক্ষণ ধরে কথা বলতেছি, ওনার কানে কিন্তু যায় না এখনো। দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
ভাই, ভালো নাই।
ভালো নাই মানে কি?
আরে ভাই, ফ্রেন্ড খেলতেছি, ডিস্টার্ব করেন না তো।
আচ্ছা, আচ্ছা ভাই, দেখেন উনি কি ধরনের ব্যস্ত। এই দেশের মাঝে, বাংলাদেশের মাঝে ফ্রি ফায়ার চলতেছে, পোলাপানটা কি অবস্থানে গেছে, বুঝছেন? এখন কিন্তু দাড়ি দুড়ি উঠে নাই, এখনো কিন্তু উনার যে দাড়ি দুড়ি উঠে নাই, মনে হয় বেশি হইলে 15 থেকে 16 বছর তো হবেই। আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে, উনাদের ছেলে মেয়ে কয়জন, বিয়া শাদী করছে কিনা, এটাও আপনারা জানাবো ইনশাআল্লাহ। ভাই, আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইজন।
মাত্র?
জি।
ও, আমি তো জানি ভাই, বিড়িখোর যারা, এদের বেশি থাকে, আপনারা তো কম কেন?
আল্লাহ দিছে কম।
কম দিছে?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, thank you. আপনি একটু পিছনে থাকেন। ভাই, আপনাকে একটা প্রশ্ন করি।
জি, করেন ভাই।
ভাই, আপনার ছেলে মেয়ে কয়জন?
আরে শালা, এটা বন্ধ কর, সাংবাদিক এসে।
আরে দূর, ডিস্টার্ব করিস না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ভাই, এটি তো কন যাইতো না, মানে হিসাব নাই ভাই।
হিসাব নাই মানে কোনটা?
আরে ভাই, ফ্রি ফায়ার খেলতে খেলতে কোন সময় কয়টা হয়েছি, এটার তো হিসাব নাই ভাই। বউ কয়টা, এটার তো হিসাব নাই। সফল হবে না, হিসাব থাকবো হইতে।
এই হালার কে হালার, কথা হিসাব করে কও।
ভাই, দেখেন, প্রিয় দর্শক, আপনারা দেখেন, এত বড় সাংবাদিক আমি, খানবাড়ি টিভির সাংবাদিক কিন্তু আমি, কিন্তু ওনারা আমার গুরুত্ব দিতেছে না। আমি কিন্তু ওনাদের বিপক্ষে অনেক, মানে অনেক কিছু করতে পারি। ভাই, আপনার ছেলে মেয়ে কয়টা, এটা আপনি বলতে পারেন না?
না ভাই, মানে ফ্রি ফায়ার খেলতে খেলতে এই অনেক প্রোটেকশন দিছি তো ভাই, আসলে এটার হিসাব কিতাব নাই। কোনটা কয়টা হয়েছি, আর মনে করেন যে হিসাব নাই, বালিশ গনতে হইব ভাই, বাসায় যাইয়া বালিশ গইনা কইতে হইব যে কয়টা আছে।
ও, আপনার বালিশ গুনতে হইব?
হ ভাই, বালিশ গইনা।
বালিশ ছাড়া আপনি কইতে পারতেন না?
না ভাই, হিসাব নাই তো ভাই। গেম খেলতে খেলতে ওয়াইছি তো, মানে কোন সময় কয়টা ওয়াইছি, কয়টা ফোলা ফাইন, আবার বউর তো হিসাব নাই, কোন বউর ঘরে কয়টা, এটার হিসাব নাই ভাই, গইনা কইতে হইব।
তার মানে আপনি ফ্রি ফায়ার খেললে দিতাছেন না নিতাছেন, কোনটা?
মনে করেন একটা মনে করে লোন আর কি, দিছি নিছি এই।
এরকম মানে সমান সমান নাকি?
হ্যাঁ ভাই, ওই সমান।
আর বাচ্চা কাচ্চা লাভই আছে নাকি?
হ্যাঁ ভাই, এটি ভাই সুদের, সুদের।
আচ্ছা, আর এই যে ভাই, আপনার নাম কি ভাই?
আরে চুপ থাক তুই।
কি কয় ভাই, কি
আরে ভাই, কইেন না, এ তো বিয়েই করে নাই।
হ্যাঁ ভাই, বিয়া করে নাই?
না, এই তো ভাই আগা কাটে, আগা, আগা, আগা কাটে।
কিসের? কিসের আগা ভাই?
মুসলমানি, মুসলমানি, মুসলমানি।
ও, এর পেশা দন কাটা নাকি?
এবার বুঝছেন ভাই।
ও, আমি মুসলমানি বুঝি নাই, দেন কাটা। আচ্ছা, ঠিক আছে। তার মানে দর্শক আপনারা বুঝছেন, এই মুহূর্তে একজন বুবা, একজন জুয়াকুর, আর একজন হইলো ফাতাকুর। ফাতাকুর তো বুঝেনই আপনারা ওইটা। তো আমরা এত লং যাচ্ছি না ভিডিওটা নিয়ে, কেন আপনারা জানেন আমরা অনেকক্ষণ আপনারা লাইভে ছিলেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Sk Sagor Khan টিভির সাথে থাকবেন এবং ফেসবুক পেজ খানবাড়ি টিভি, এটা তো থাকবেন। এরপরে আপনারা এইগুলা কিন্তু দেখতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, ওনাদের বিষয়ে আর কিছু বলার নাই। এই যে ভাই যে ব্যস্ত, আমার মনে হয় যে যদি উনি যেভাবে বলছে, উনি যেভাবে বলছে, ভাই মাইর করবেন না, আপনার মাইর করবেন না। উনি যেভাবে বলছে, ওনার যে অবস্থা, হ্যাঁ, মনে হয় 30-40টা বাচ্চা তো ওনার হবেই। হ্যাঁ, তাইলে এখানে লাইভটা শেষ করতেছি। আপনারা ইনশাল্লাহ দোয়া করবেন।